আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্সগণ, আজকে আমি আপনাদের মাঝে এমন একটা ভিন্ন রকম অন্য রকম একটা আজগুবি গাছের পরিচিত করেই দেব, যেটাকে বাংলাদেশের মানুষ লিপস্টিক গাছ হিসেবে পরিচিত, অনেকের কাছে জাফরং ফল হিসেবে পরিচিত। এই যে জাপ রং, এই জাপ রংটা কী কাজে খাটায় আপনারা জানেন? বিভিন্ন ফুড জাতীয় যে খাবার যে যেটাকে খাদ্যের সঙ্গে মিশানো হয় সেটা কিন্তু জাপ রং বলা হয়। বিভিন্ন ধরনের ফল ফ্রুট বা বিভিন্ন ধরনের আপনার আইসক্রিম, বিভিন্ন ধরনের পেঁয়াজু মেয়াজু, আলুচপ, বেগুনি, মানে বিভিন্ন খাবারের যে রং মেশানো হয় সেটাকে অনেকে জাপ রং বলা হয়। জাপ রং গাছটা আসলে কীরকমের, জাপ রং ফল কেমন, এটা আমাদের বাংলাদেশে বেশিরভাগ অপরিচিত, অনেকে জানেই না, চেনেই না। আজকে আপনাদেরকে আমি সেই গাছের সঙ্গে পরিচয় করে দেবো। আসেন সরাসরি আমরা নিয়ে যাচ্ছি এই সেই মহামূল্যবান গাছ, এটাকে জাফরান গাছ বলা হয়। হ্যালো ভিউয়ার্সগণ, এই জাফরান গাছ যে দেখেন, এটা হচ্ছে পরিপক্ক ফল। এটা ভিতরে এক ধরনের বিচি হয়, এই বিচিটা মেয়েরা ঠোঁটে লাগালে কিন্তু লাল হয়। কাগজে ফল মূল বা বিভিন্ন সিনারি এঁকে এই ফলগুলো যদি ডলে দেন সেখানে রঙিন হয়ে যাবে। আর এই জাফরং অনেক মূল্যবান, আমাদের বাংলাদেশের মানুষ ইম্পোর্ট করে বাইরের দেশ থেকে কিন্তু নিয়ে আসে। তো যাই হোক, এইটা সাভার এলাকায় আমাদের এক শুভাকাঙ্ক্ষীর বাড়িতে এটা পাওয়া গেছে, আপনাদের মাঝে একটু উপস্থিত করলাম। চিনে রাখেন, এটা জাফরং গাছ বা বাংলায় লিপস্টিক গাছ বলা হয়। ইউটিউব গুগলে সার্চ দিয়ে বিস্তারিত আপনারা জানতে পারবেন বা দেখতে পারবেন। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এই ধরনের আনকমন এবং নতুন কিছু ভিডিও যদি পেতে চান, আমি জসিমউদ্দিন জীবন, আমার চ্যানেলে একটা ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন ভিন্ন কিছু আমি আপনাদের মাঝে উপস্থিত করব। ভালো থাকবেন সবাই, সবার পরিবার পরিজন নিয়ে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু।